নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন আনন্দ বাগচীর লেখা একটি রহস্য গল্প আয়না। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। কিন্নরদের অ্যাপার্টমেন্টে পৌঁছানোর আগেই সুনন্দর বুকের ভেতরটা কেঁপে উঠল। ভয়ঙ্কর কিছু একটা নিশ্চয়ই ঘটেছে। খুনটুন নয় তো? ক্যাম্পাসের মধ্যে একটা পুলিশের জিপ, ভ্যান গাড়ি আর অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে। সেই খালি গাড়িগুলোর পাশে খাকি পোশাকে কয়েকজন লোক খৈনি ডলতে ডলতে নিচু গলায় কি যেন আলোচনা করছিল। তবে কি কিন্নরদের বাড়িতেই কিছু হয়েছে? আজকাল ফ্ল্যাটে ঢুকে ডাকাতি, ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে হত্যা তো আকছার ঘটছে। বন্ধুর বিপদের আশঙ্কায় কেমন দিশেহারা হয়ে থমকে দাঁড়িয়ে পড়েছিল সে। একতলার অ্যাপার্টমেন্টের জানলা দিয়ে কিন্নর ওকে দেখতে পেয়ে গিয়েছিল। ছুটে বেরিয়ে এলো। কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, এই সুনন্দ, শুনেছিস সাংঘাতিক কাণ্ড হয়ে গেছে দোতলায়। আমি তো বিশ্বাসই করতে পারছি না। কিরণ কাকু নেই। নেই? নেই মানে? সুনন্দ হাঁ হয়ে যায়। নেই মানে ইয়ে মারা গেছেন, হার্ট ফেলিওর। সে কি? আমি যে ওর জন্যই। পেছনে বিচিত্র রবের হর্ন শুনে রাস্তা ছেড়ে সরে গিয়েই সুনন্দ চমকালো। দেখল কমলেশ কাকা তার মিউজিয়ামের মাস্টারপিস থেকে নামছেন। এই যুগে এই কিংভূত মডেলের গাড়ি ভাবাই যায় না। কিরে তুই এখানে? অতএব জবাব দেওয়ার সময় ছিল না, শুধু বলল, এ আমার বন্ধু কিন্নর সেন, একতলায় থাকে। কিন্নর? বাহ, চমৎকার নাম। তোমার সঙ্গে একটু পরে এসে আলাপ করব, কেমন? এই তুই আয় তো আমার সঙ্গে, কুইক। হাত ধরে ছোট করে একটা টান দিলেন। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কমলেশ কাকা বললেন, অন ডিউটি না, বুঝতেই পারছিস, আমার বুজুম ফ্রেন্ডস কুশল কিরণ ঘোষ চলে গেল রে, খুবই রহস্যময়ভাবে। ফোন পেয়েই যেমন ছিলাম ছুটে আসছি। সুনন্দ দেখল ওর পরনে ঘরে পরার পাজামা আর খাকি পাঞ্জাবি। অবাক হয়ে বলল, ওকে তুমিও চিনতে? চিনতাম মানে? ভুরু কুঁচকে তাকালেন। বললাম না ছেলেবেলার বন্ধু, কত বড় লেখক বলেই হঠাৎ কিছু একটা খটকা লেগেছিল বোধহয়, তাই হুঁ বলে ওর মুখের দিকে আর এক ঝলক তাকালেন, কিন্তু ওই পর্যন্ত। ফ্ল্যাটের দরজায় মোতায়েন কনস্টেবল হ্যাঁ হ্যাঁ করে পথ আটকালে দাঁড়াতেই ভেতর থেকে একজন দাবরানি। সঙ্গে সঙ্গে লোকটা যেন চাবুক খেয়ে সিধে হয়ে গেল। খোলা দরজা দিয়ে প্যাসেজে দুজন পুলিশ অফিসারকে দেখা যাচ্ছিল, একজন থানার ওসি, অন্যজন লালবাজারের ডিটেকটিভ ইন্সপেক্টর। দুজনেই ছুটে এসে স্যালুট করলেন। আসুন স্যার।
কাজ প্রায় শেষ, শুধু আপনার জন্যই। ভেতর ঘরে যেন মুহুর্মুহু বিদ্যুৎ চমকাচ্ছিল। একদা লোক সেখানে একগাদা সন্তর্পণে চলাফেরা করছিল। কেউ দেওয়ালের গায়ে মাছির মতো সেঁটে রয়েছে, কেউ টেবিলে হুমড়ি খেয়ে যেন গন্ধ শুকছে। এটাই ছিল ওর লেখার ঘর। দিন সাতেক আগে কিন্নর ওকে নিয়ে এসেছিল সকালের দিকে। ব্যাপারেই ছোটদের একটা পত্রিকা বের করবে বলে সুনন্দ খুব তোড়জোড় করে লেগেছে। এত বড় একজন লেখকের যে কোনো একটা লেখা পেলেই ওরা পড়তে যাবে, তাই কিন্নরকে ধরেছিল। কিন্নর ওর নারী নক্ষত্র জানে, তাই বলে দিয়েছিল একবার লেখায় বসে গেলে কেউ মাথা খুললেও উনি দেখা করেন না। ঠিক সকাল সাতটায় উনি দাড়ি কামাতে বসেন। সব কিছুরই ওর বুয়ারি ঘড়ি ধরে করে, এক চুল নড়চড় হওয়ার জো নেই। আসলে স্বাধীন মানুষ, লেখাই ওর জীবিকা, লেখাই ওর চাকরি। দিনে দশ ঘন্টা করে লেখেন। প্রথমে খেপ ভোরের সাড়ে চারটে থেকে সাড়ে ছটা, তারপর ব্যালকনিতে দাঁড়িয়ে সূর্যোদয় দেখার পর চা দিয়ে গেলে চা খান। দাড়ি কামিয়ে স্নান টান সেরে আটটায় ব্রেকফাস্ট, খবরের কাগজে চোখ বুলানো। সাড়ে আটটা থেকে দেড়টা পর্যন্ত টানা পাঁচ ঘন্টা লিখে উঠে পড়েন। আহারান্তে একটু গড়িয়ে নিয়ে ফের তিনটে থেকে ছটা চা খেয়ে একটু বাইরে ঘুরেও আসেন। সন্ধ্যায় বন্ধুবান্ধব, সম্পাদক, প্রকাশক কি প্রতিবেশীরা কেউ এলে দেখা করেন, গল্পগুজবও হয়। রাত্রে আর কলম ধরেন না, পড়াশোনা করেন। এই রুটিন অক্ষরে অক্ষরে মেনে চললেন সপ্তাহে সাত দিনই। এত পুরস্কার, এত সম্বর্ধনা আর প্রশস্তি তো অনেক অকারণে পাননি। এখন বাংলায় জীবিতদের মধ্যে ইনি বলতে গেলে এক নম্বর লোক। ফ্ল্যাটের দরজা খোলা ছিল, কিন্তু ঘরের দরজা উনি সকাল থেকে বন্ধ করেই রাখেন। এটাই নিয়ম, বাড়ির লোকজন সবাই জানে। দাড়ি কামাতে বসেছিলেন। ঠিক সাতটায় ওরা নক করে দরজা খুলে দিলেন। সব শুনে বললেন, কথা দিতে পারছি না। সাত দিন পরে ঠিক এই সময় সুনন্দ যেন তাকে একটা ফোন করেন। তখন তিনি বলতে পারবেন আদৌ লিখতে পারবেন কি না। আজ ঠিক সাতটাতেই সুনন্দ ফোন করেছিল, কিন্তু পরপর দুবার রং নাম্বার হয়ে যাওয়ায় মিনিট সাতেক দেরি হয়ে গিয়েছিল। তারপর ফোন বাজলেই তিনি ধরলেন না। একটু সময় দিয়ে দিয়ে তিনবার চেষ্টা করল, কিন্তু একই ফল হলো। ফোন উনি তুললেনই না। বোঝাই গেল উনি রেগে গিয়েছেন। তাই খুব মনমরা হয়ে কিন্নরের কাছে ছুটে এসেছিল সুনন্দ। এসে শুনল এই কাণ্ড। লেখার ঘরখানা বেশ প্রশস্ত। পূব দিকে বিশাল জানালার একপাশে ছোট্ট একটা টেবিলে চা ব্রেকফাস্ট হয়। তলায় দু থাক দেরাজ, দাড়ি কামানোর সরঞ্জাম, মশলা, মুখশুদ্ধি আর হঠাৎ দরকারের ওষুধপত্র থাকে।
প্রায় তার গায়ে গায়ে বেশ বড়সড় লেখার টেবিলে টেলিফোন, কারুকার্য করা কলমদানি, স্বামী বিবেকানন্দ ফ্রেমে দাঁড় করানো রঙিন ছবি, ধূমপান আর সুদৃশ্য শেড দেওয়া, যে কোনো দিকে ফেরানো ঘোরানো যায় এরকম টেবিল ল্যাম্প, পাশে ঘূর্ণি বুকসেলফ ঠাসা রেফারেন্স বই, র্যাক পেরোলে ব্যালকনির দরজা আর অ্যাটাচ বাথ। চায়ের টেবিলের ঠিক উল্টো দিকে পশ্চিমের জানালার তলায় মেঝের উপর প্রায় চিত হয়ে পড়েছিলেন কুশল কিরণ, কীরকম বেকায়দায় ভঙ্গিতে। একটু তফাতে রেজারটা ছিটকে পড়ে আছে, এক গাল কামানো, অন্য গালে সাবানের ফেনা পুরু হয়ে শুকিয়ে রয়েছে, চোখ আতকলা, মৃত্যু যন্ত্রণায় কোঁচকানো। ওদিকে টেবিলের দিকে চোখ ফিরিয়ে সাবান মাখানো ব্রাশ, জলের বাটি আর শেভিং ক্রিমের টিউব, আফটার শেভ লোশনের শিশি রয়েছে দেখতে পেল। গালে রেজার্ট মাত্রই একটা কি দুটো টান দিয়ে হঠাৎ পশ্চিমের জানালার কাছে কেন যেন তিনি উঠে এসেছিলেন বোঝা গেল না। কেউ কি ডেকেছিল তাকে? এভাবে এখানে কি কেউ ডাকতে পারে? সুনন্দ পায়ে পায়ে পশ্চিমের জানালায় গিয়ে গ্রিল ধরে দাঁড়ালো। ততক্ষণে বডি তুলে নিয়ে যাওয়া হয়েছে। বছর পঞ্চাশ বছরের কিরণবাবুকে দেখতেই শক্তপোক্ত ছিল, কিন্তু মানুষটা নাকি হাটের ব্যায়ামও ছিল। নিচে এই হাউসের পেছন দিকে ফালি জমিতেই কিচেন গার্ডেন টানা চলে আছে। লতানো শশা, পুঁই কুমড়ো, টমেটো, লাল শাক, ফুলকপির চাষ। চলাফেরা করার পথ নেই। তারপর মাথার তার কাটা জড়ানো এক মানুষ সমান পাঁচিল, পাঁচিলের ও পিঠে বোধহয় লম্বা ডোবার সাইজের পুকুর ছিল একটা, ঘেম ফেলে বোঝানো হয়েছে। তার ওপাশে চোর কাঁটায় ছাওয়া ঘেঁষো জমি সাফ করা হয়েছে হাউজিংয়ের জন্য। শুধু পিলার, মেঝে আর সিঁড়ি হওয়ার পরও কোনো কারণে বন্ধ হয়ে গেছে সে কাজ। কমলেশ কাকা পাশে এসে বললেন, যা ভাবছিস অসম্ভব। সুনন্দ সত্যিই চমকালো। সে সত্যিই ভাবছিল অসম্ভব। শুধু অসম্ভবই নয়, অর্থহীন, হাস্যকর। এদিক থেকে ভদ্রলোককে ডাকা দূরে থাক, এমন কোনো শব্দটব্দ করার লোকও নেই যা শুনে তিনি ব্যস্ত হয়ে ছুটে আসবেন। সুনন্দর কথা সব শুনে কমলেশ কাকা বললেন, তার মানে তুই যখন প্রথম রিংয়ে হতে শুনেছিলি তখন কুশল ওয়াজ অলরেডি ডেড। সদর বন্ধ ছিল। তার স্ত্রী নবনীতা কিচেনে গ্যাসে চাপানো প্রেশার কুকারে সিটি দিচ্ছিল। অন্যদিকে একটা বেডরুমে বাইশ তেইশ বছরের ভাগ্নে রূপেন দরজা বন্ধ করে শীর্ষাসন করছে। ফোন বেজে যাচ্ছে। অনেকক্ষণ করেই কানে নেননি। পরে শুনতে পেয়েও স্ত্রী গিয়ে দেখেন ভেতর থেকে লেখার দরজা বন্ধ। ফোন শেষবার বাজতে বাজতে থেমে গেল। মেঝের উপর কুশল পড়ে আছে। রূপেন ব্যায়ামের পোশাকে ছুটে গিয়ে তেতলা থেকে ওর বন্ধু ভবনাথ বাবুকে ডেকে আনে। তিনি যখন মর্নিং ওয়াক করে ফিরে আসে, সবে লুঙ্গি আর ফতুয়া চাপিয়েছেন, সেই সঙ্গেই চায়ের জল। কারণ স্ত্রী আর ছেলে মেয়ে এখানে নেই, বাইরে কোথায় বিয়ে বাড়িতে গেছে। লোক জড়ো করে দারোয়ানকে ডেকে ঘরের কপাট ভেঙে ভেতরে ঢোকা হয়। ভাব ভবনাথই থানায় লালবাজারে ফোন করেন। লালবাজার আমাকে।
কাকু, ডাক্তার কি বললেন? সুনন্দ জানতে চায়। কমলেশ রুমাল দিয়ে চোখ মুছে নিয়ে বললেন, হার্ট ফেল, কিন্তু বাঁ হাতের তালুতে একটা পোড়া সাদা দাগ দেখতে পেয়েছেন, টাটকা, সেটাই বোঝা যাচ্ছে না। এক কাজ কর, তোকে পাঁচ মিনিট সময় দিলুম, এ ঘরে যা কিছু দেখার ইচ্ছে খুঁটিয়ে দেখে নে। আমরা তারপর ওপাশের ঘর থেকে ভবনাথ বাবুকে ডেকে নিয়ে ওপরে ওর ঘরে যাব, ওর মুখ থেকে আলাদা করে কিছু শুনব। গ্রিলে পিঠ ঠেকিয়ে পেছনে হাত রেখে সুনন্দ দাঁড়িয়েছিল। হঠাৎ হুল ফোটার মতো খচ করে আঙুলে কিছু একটা বিঁধতেই সুনন্দ ভয়ে চমকে উঠেছিল। রহস্যময় হত্যাকাণ্ডের ঘরে স্নায়ুতে এমনিতেই এমন টান টান হতে থাকে। ভীতু সাহসীর কোনো ব্যাপার নয়। ঘুরে দাঁড়িয়ে দেখতে পেল কিছুই না। এক খুঁজি তামার এক তার গ্রিলের নিচের দিকে একটা পাতে কেউ বেঁধে যেন আংটি বানিয়েছে। ছেলেবেলায় সুনন্দও করেছে, তবে আঙুলে। হাইট দেখেই বোঝা যায় কোনো বাচ্চা ছেলে কিংবা মেয়ের কাজ। ভাগ্যিস কমলেশ কাকা তার চমকে ওঠা দেখতে পাননি, সেই সময় সিগারেট ধরাচ্ছিলেন, নইলে ভীতু বলে ঠাট্টা করতেন। তারের গুছিটার পেঁয়াজ খুলে ফেলে দিতেই যাচ্ছিল। কমলেশ বললেন, কি করছিস? ও কিছু না, সুনন্দ মুচকি হেসে বলল। চলো যাবে না? ভবনাথ সদর বন্ধ করে যেতেও ভুলে গিয়েছিলেন, সময় পাননি। ওদের নিয়ে একটু বিব্রত হয়ে বললেন, আসুন আসুন। সোফার উপরে দলা পাকিয়ে ফেলে রাখা পাজামা পাঞ্জাবি আর টুকটুকি তুলে নিয়ে বললেন, আপনারা বসুন, আমি আসছি। চা খাবেন? ইস, আমার চায়ের জল বোধহয় ফুটে ফুটে শুকিয়েই গেল। কমলেশ মাথা নেড়ে জানালেন, না। ভবনাথবাবু ফিরে আসতে কমলেশ জিজ্ঞাসা করলেন, আপনি বোধহয় কোনো শব্দ টব্দ শোনেননি? কিসের শব্দ? না, তবে নিচের তলায় ভদ্রলোক নাকি চুপ করে কিছু পড়ে যাবার শব্দও শুনেছিলেন। কুশলের লেখার ঘরের ঠিক নিচেই ওর ঘর কি না, তবে গুরুত্ব দেননি। আচ্ছা, রূপেন সম্পর্কে আপনার? না না, ও খুব ভালো ছেলে, একটু ডাল হেড, শরীরচর্চা নিয়ে মেতে থাকে। মামা মামির অবর্তমানে ওই অবশ্য সব কিছু পাবে, তবে ছেলেটার টাকা পয়সার লোভ নেই। কুশলরা নিঃসন্তান, রূপেনকেও ছেলের মতো দেখত। আচ্ছা জানেন, কানাঘুষো শোনা যাচ্ছিল কুশলের নাম এবার নোবেল পুরস্কারেও জন্য উঠেছে। এবার যদি নাও হয় সামনের বছরে পেয়ে যেতেও পারত। কমলেশ ঠাট্টা করে বললেন, আপনার হিংসা হয়নি? আপনিও তো লেখক মশাই। একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভবনাথ বললেন, কী যে বলেন ভাই, কিসে আর কিসে, আমি ওর পায়ের নখের যোগ্যও না। আরও দু একটা কথা শোনার পর সুনন্দ মাঝে পড়ে হঠাৎ জিজ্ঞাসা করল, আচ্ছা ভব কাকা, ওর ঘরের বাচ্চা ছেলে মেয়ে কখনো ঢুকতো? না। কেন ঢুকবে না? ভবনাথ হাত নেড়ে বললেন, কুশল বাচ্চাদের ভীষণ ভীষণ ভালোবাসত। ওই তো একতলার ভদ্রলোকের ভাইয়ের দুইটি যমজ মেয়ে প্রায় ওর ঘরে ঘুরতে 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 আসতো। কেন বলো তো? সুনন্দ হেসে বলল, এমনি।
কয়েকদিন পরে কমলেশ কাকা সুনন্দাদের বাড়িতে এসে হাজির। বললেন, জানিস, বিশেষজ্ঞদের মত হচ্ছে ইলেকট্রিক শক দিয়ে কুশলের হার্ট ফেল করানো হয়েছে, কিন্তু কি করে সেটাই ধরতে পারা যাচ্ছে না। সুনন্দ লাফিয়ে উঠে বলল, তাই বলো, আমার আগেই বোঝা উচিত ছিল। ইস কাকু, এই সোজা ব্যাপারটাই আমি ধরতে পারিনি, আমি কি মুখ্যু। কমলেশ সোজা হয়ে তাকালেন, কি বকছিস পাগলের মতো? হয়তো পাগলামি করছি। আমার মনে হয় পশ্চিমের জানলার গ্রিলটা ইলেকট্রিফাইড করা রাখা ছিল। এই দেখো, বলি সুনন্দ ছুটে গিয়ে ও টেবিল থেকে ইঞ্চি দুই আড়াই লম্বা এক গুছি তামার তার এনে দেখালো। এ কোনো বাচ্চা মেয়ের কম্ব না। এইটুকু তার দিয়ে কোথায় পেলি? গ্রিলে জড়ানো ছিল, পরে টেনে ছিঁড়ে নেওয়ার সময় এইটুকু থেকে গিয়েছিল। অ্যাঁ, তোর কথা ঠিক হলে বলতে হয় বাঁ হাতে গ্রিল চেপে ধরার ফলেই কুশল বিদ্যুৎস্পৃষ্ট হয়। কিন্তু যে করেছে তার মোটিভ কি? আর কি করেই বা সে কুশলকে ওখানে টেনে নিয়ে গেল, গ্রিল ধরতে বাধ্য করলো? ঘর তো ভেতর থেকে বন্ধই ছিল। মোটিভ টোটিভ আমি জানি না, তবে কি করে নিয়ে গিয়েছিল অনুমান করা যায়। হত্যাকারীরা পেছন দিকের হাউজিংয়ের বাড়িটার তিনতলায় উঠে একটা ছোট্ট হাত আয়না দিয়ে কুশলবাবুর সামনে আয়নায় রোদ্দুরের ঝলক ফেলতে থাকে। অবাক আর বিরক্ত হয়ে তিনি ব্যাপারটা দেখার জন্য পেছনের জানলার দিকে আসেন। কোত্থেকে আলোটা আসছে বুঝতে পেরে উপরের দিকে তাকান, কিন্তু কিছুতেই দেখতে পান না। মুখের উপর আলো এসে পড়ে, চোখ ধাঁধিয়ে যায়। ব্যাপারটা সামলাতে বাঁ হাতে গ্রিল চেপে ধরেন, ফলে শক লাগায়, সঙ্গে সঙ্গে ছিটকে পড়ে যান মাটিতে চিত হয়ে। হার্টের কাজ বন্ধ হওয়ায় মৃত্যুর হয় ওর সঙ্গে সঙ্গে। এরই ফাঁকে খুনি লোকটা ছুটতে ছুটতে নিজের ঘরে ফিরে আসে আর তারটা টেনে ছিঁড়ে নেয়। আংটাটুকু কিন্তু গ্রিলের সঙ্গে লেগেই থাকে। আগের রাত্রি সেসব ব্যবস্থা করে রেখেছিল, কিন্তু কানেকশন দিয়েছিল ভোরবেলা। তারপর ও বাড়িতে উঠে রোদ ওঠার অপেক্ষা করছিল। ওয়ান্ডারফুল গল্প, কমলেশ হাসলেন। কিন্তু লোকটাকে? রূপেন না নিচের তলার কেউ? ভবনাথ বাবু। সুনন্দা মাথা চুলকে বলে, তুমি খেয়াল করনি, আমি দেখেছি। সোফার উপর ছাড়া জামা পাজামার সঙ্গে একটা গোল মতো আয়না আর তারের বান্ডিল, প্লাগ পিন শুদ্ধ তুলে নিয়ে ভেতরে চলে গেলেন। চায়ের জলের ব্যাপারটা নিশ্চয়ই বানানো। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।